বাতাসের শীষ কথা ফিস ফিস সেও তোমারই।
হায় হায় হায়, কার গলা ভাই?
তুমি ছাড়া আমি,
ইমরান।
হায় ভাই, ইমরানের গান তো।
আমি ছাড়া তুমি।
আয় হায় হায়, বুবলির গা আওয়াজ কি ভাই। নমস্কার বন্ধুরা,
নমস্কার বন্ধুরা, তো নতুন সন্ধ্যায় মানে নতুন রাত্রে মানে নতুন দিনের
মানে নতুন ছাড়া পুরো মুখে আর কিছু শুনতে পাই না আমি
একদম মানে নতুন ভিডিও আসলে তো নতুন দিন আসবেই, সেই জন্য আরেকটা ভিডিও নিয়ে চলে এসেছি।
নতুন একটা দিনে।
হ্যাঁ, তোমরা কেমন আছো অবশ্যই কমেন্টে জানাও।
তো অব- অবশ্যই bubly অনেক অনেক গান শুনেছি, অনেক শাকিব খানের বেশিরভাগ আমরা দেখেছি।
হ্যাঁ হ্যাঁ, শাকিব খানের সঙ্গে এই ডুয়েট বেশি দেখেছি, এখন দেখছি কার সঙ্গে জড়ি বাজছে নতুন গান।
তো অবশ্যই ওগুলো তো দেখেছি এবং কার সঙ্গে জড়িয়ে যাচ্ছে সেটা তো দেখার দরকার। আর নতুন সং, নতুন মানে নতুন চমক, বুঝতেই পারছো।
একদম, হ্যাঁ, নতুন মানুষের সঙ্গে নতুন গান, আর আমরাও নতুন রিভিউ দিচ্ছি।
হুম, বোন বন্ধু গো শোনো, ও বন্ধু কি শুনবো,
ও বন্ধু শুনতে হবে, বন্ধু মানেই তো বন্ধু।
তো অবশ্যই বুঝতেই পারছো খুব সুন্দর একটা। আর জংলি হয়তো মুভিটার নাম হয়তো জংলি সামথিং হবে মনে হয়, না এমনি কোনো মনে হয়, আমি যতদূর জানি জঙ্গলি হয়তো হবে, ঠিক আছে।
জংলি, একদম একদমই।
প্রিন্স মাহমুদ এবং তার সঙ্গে ইমরান, তো অবশ্যই ইম হ্যাঁ ইম বুঝতেই পারছো।
ও ইমরানের গান, ইমরানের গান মানে রোমান্টিক সং, একটু বেশি রোমান্টিক।
হ্যাঁ, আর বুঝতেই পারছো সিয়াম এবং bubly, তো দুইজনা হয়তো সিয়াম হয়তো সামথিং এই মানে মেল ক্যারেক্টারটা, মানে হিরো ক্যারেক্টারটা, আর বুবলিকে তো আমরা চিনি।
ও হ্যাঁ,
আর আর একটা বিষয় হচ্ছে কণা, কণা হয়তো সামথিং যেটা আমি বুঝতে পারছি মেল সিঙ্গার, মেল সিং আমি ফিমেল সিঙ্গার, মেল সিঙ্গার, দুষ্টু কোকিলকে ভালো করে তোমরা চেনো, কণাকে গাইস লেভেল।
মানে বুবলির বন্ধু হচ্ছে সিয়াম। ও দুষ্টু কোকিল করেছিল, দুষ্টু কোকিল করেছিল। হ্যাঁ হ্যাঁ, কণাকে চেনে ওই তোমরা। কণার গলায় দুষ্টু কোকিল এতটা সুন্দর লাগছে, আর এই গানে কি এমন লাগবে অবশ্যই কমেন্টে জানাও।
আর কণা অনেক মুভি মানে অনেক সং শুনেছি, সত্যি প্রত্যেকটাই খুব সুন্দর। আর আগুন,
কণা মানেই আগুন, জিনিসের মধ্যে মশলা একটু বেশি দিয়ে দেয়।
হ্যাঁ, আর দুজন আজকে ভিডিও দেখছি, কি যেন বন্ধুগো শোনো, তো কি শুনবো অবশ্যই দেখার দরকার, ভিডিওর মধ্যে না না দেখলে শুনতেই পারবো না।
হ্যাঁ, মানে নতুন বন্ধুকে দেখছি। হ্যাঁ শুনতে হবে একটু।
এবং মেইন ভিডিও তোমার ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবে, ওখান থেকে তোমরা চেক আউট করতে পারো। তো চলো গাইস আজকে ভিডিওটি শুরু করা যাক।
শুরু করা যাক।
তো গাইস দেখা যাক কার গলা।
হুম, ও এই বুবলিকে তো খুব সুন্দর দেখতে, ভাল লাগে বেশ।
bubly, হায় হায় হায়, তুমি তোমাকে বিয়ে করতে পারতাম তাহলে মনটাই সার্থক হয়ে যেত।
ও
এ আমার কি হলো, পাগল পাগল লাগে, হাওয়া এসে জানিয়ে দিল,
ওয়াও, আয় হায় হায়, বুবলির গা আওয়াজ কি ভাই।
Kona, Kona song.
ও সরি, বুবলির কণার।
এমন তো হয়নি আগে।
এ আমার কি হলো, পাগল পাগল লাগে, হাওয়া এসে জানিয়ে দিল, এমন তো হয়নি আগে।
এই বুবলিকে এখন বেশি সুন্দর লাগে।
বাতাসের শেষ কথা ফিস ফিস, সেও
এই দোটানা জানছো না সেও তোমারই।
ও
বন্ধু গো শোনো, তুমি ছাড়া আমি,
কার গলা ভাই?
ইমরান,
হাই ভাই, ইমরানের গান তো
আমি ছাড়া তুমি,
গাইস।
অবশ্য যেই কথাটা আমি প্রথমেই বলেছিলাম, ইমরানের গান মানে একটু বেশি রোমান্টিক।
আমি আমি ভাবছি কি ওই ইমরান, এই ইমরান, মানে আমি কনফিউজ হয়ে গেছিলাম যে অ্যাকচুয়ালি ইমরানটা কে।
ও ইমরান, এবার বুঝতে পারছিস আমি শুধু শুধু ফালতু ফালতু বলেছিলাম যে গানটা অনেকটা রোমান্টিক হবে, আর ইমরানের সঙ্গে Kona মানে তো সুপার জোড়ি, একদম সুপার জোড়ি, টপ লেভেলের ক্রাশ ক্রাশ।
এখন দেখছি তো আমাদের সেই ইমরান। ও এখন তো হতেই চলেছে গাইস, ইমরানের সং তো আমার ফেভারিট এক হিসেবে, কোনো কথা হবে না।
মানে হয় না কোনো।
ও
বন্ধু গো শোনো, তুমি ছাড়া আমি, আমি ছাড়া তুমি, মানে হয় না কোনো।
আয় হায় হায়,
হয় না কোনো, এরকম ডাব আমিও খাবো। বাইকটা বেশ ভালো লাগছে দেখতে। ও
ও
এত কলা কোথা থেকে নিয়ে যাচ্ছে? তো বন্ধুরা, এরকম গ্রামের পরিবেশ আমার বিশেষ করে বেশি ভালো লাগে। সে যতই রেস্টুরেন্টে যায়, এখানে যায় ওখানে যায়, এই গ্রামের পরিবেশটায় একটা আলাদা শান্তি থাকে।
আর এই ভিডিওর মধ্যে মানে এই সংটার মধ্যে গ্রাম্য পরিবেশটা এত সুন্দর, এত সুন্দর, এত সুন্দর যে তুলে ধরেছে যে মানে আমি নিজেই খুঁজে পাচ্ছি না।
বেশি করে তুলে ধরেছে। হুম, মানে সত্যি কথা বলতে কি, গ্রামের পরিবেশে সে যেখানে যাও না কেন প্রতি সিজনে, মানে এই যে তালের রস, তারপরে তারপরে অনেক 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 নারকেল, এইসব সমস্ত কিছুই পাওয়া যায় অ্যাভেলেবেল।
এই যে তালের শ্বাস, এই যে আলাদাই ফিল, মানে মানে ডেকোরেশনটা অসাধারণ,
একটা ফ্রেশ ফ্রেশ মাইন্ড থাকে, প্রেম প্রেম ভাব থাকে, সেটা অবশ্যই অবশ্যই ভাল লাগছে।
অসাধারণ ডেকোরেশন।
এত ভালোবাসা কি করে বাসলাম,
আহে
বিধাতা জানে কেন কোন সেটানে এত কাছে আসলাম।
ও
এত ভালোবাসা কি করে বাসলাম, বিধাতা জানে কেন কোন সেটানে এত কাছে আসলাম।
আহে
হুম, বিধাতাই জানে।
বাতাসের শীষ কথা ফিস ফিস সেও তোমারই।
হায় হায় হায়,
এই দোটানা জানছো না সেও তোমারই।
এই দেখ ভুট্টা গাছ, এগুলো না ভুট্টা গাছ।
বন্ধু গো শোনো,
ও জায়গাটা দেখেছিস?
তুমি ছাড়া আমি,
গাইস কি শুনছি গাইস, এত সুন্দর সং, আমি তো প্রেমে পড়ে গেছি গাইস।
জায়গাগুলো দেখছিস, এত সুন্দর সুন্দর জায়গা। ও গানের প্রেমে পড়েছে, ওই জায়গার প্রেমে পড়েছে।
ওয়াও,
এই এরকম জায়গায় আমার বেশি পছন্দ হয়, মাইন্ড ফ্রেশ হয়ে যায়।
মানে ইমরানের ভয়েসটা এত সফট, এত সফট গাইস।
আমি প্রথমেই যখন গানটা স্টার্টিং হয়েছে আমি তখনই বলেছি ইমরানের গান মানে সুপার লেভেলের রোমান্টিক সং।
আর ওই ওই ফার্স্ট বলতে গিয়ে মনে হয়, ওটার পরে এটা যা লেভেল করেছে গাইস, এটা তো এই গানটা কেউ ফিল করতে পারবে না, কিন্তু এই গানটা যে ফিল করতে হবে সে তো পুরো প্রেমে পড়ে যাবে।
হ্যাঁ, বলতে গিয়ে মনে হয়, বলতে তবু দেয় না হৃদয়, এই গানটাও অনেক বেশি ভালো লাগছে। হুম, একদমই।
চলো
আমি ছাড়া তুমি মানে হয় না কোনো। বন্ধু গো শোনো, তুমি ছাড়া আমি, আমি ছাড়া তুমি মানে হয় না কোনো।
বেশ ভাল লাগছে romantic song. Wow, caring love. এই তো হাসছে। শেষ, শেষ হয়েও শেষ হয় না, কিছু তো বাকি থেকে যায়, সেরকমই বিষয়টা। ওয়াও।
ক্যা হোগা কুছ হোগা ক্যা, একটা লাইন শোনাবো দাদা পূজা, এই লাইনটা আমার খুব ভালো লাগছিল।
হ্যাঁ, কোন লাইনটা?
হুম,
তোমারই।
এই দোটানা যন্ত্রণা সেও তোমারই।
এখনই শুনতে পাবে তোমরা। এই যে
বন্ধু গো শোনো, তুমি ছাড়া আমি, আমি ছাড়া তুমি মানে হয় না কোনো।
চোখ বন্ধ করে শুনতে হবে।
বন্ধু গো শোনো, তুমি ছাড়া আমি, আমি ছাড়া তুমি মানে হয় না কোনো।
হায় হায় হায়,
অসাধারণ, অসাধারণ। এই গানগুলো শুনতে হবে, এই গানগুলো শুনতে হবে হেডফোনে রাত্রেবেলা ঘুমানোর সময় চোখ বন্ধ করে, একটা ফিলই আলাদা, এতটা রোমান্টিক সং।
এই লাইনটা, এই লাইনটা গাইস, bubly কে যা লাগছিল গাইস,
একদম। আর দিন দিন যেন আরো বেশি সুন্দর হয়ে যাচ্ছে।
সত্যি bubly তো মানে কি বলবো, মানে এত সুন্দর হওয়া হয়ে যাচ্ছে কিভাবে।
হ্যাঁ, কিউট হয়ে যাচ্ছে। গোপন রহস্যটা কি সেটা জানলে বেশি ভালো লাগতো।
হায় হায় হায়, বাংলাদেশি মাইয়া তোমার পছন্দ হইয়া গেলা, কি যেন কি যেন বলে
আহ, যাই হোক, তুই বাংলাদেশে গিয়েই শিখবি, এখানে শিখে লাভ নেই, তোর কাজ লাগবে না।
ওই ওই মেয়ে
অবশ্যই অবশ্যই কমেন্টে জানাও গানটা কেমন লেগেছে, আর ইমরানের গান তোমাদের কেমন ভালো লাগে, সাথে Kona থাকলে, সাথে Kona থাকলে আরো কত বেশি ভালো লাগে সেটা অবশ্যই কমেন্টে জানাও।
ভাই ইমরান তো কোনো কথা নেই। ওয়াও, প্রথম বলছে bubly র গান, অ্যাকচুয়ালি bubly তো অভিনয় করছে সেটা না, আমি বলছি bubly র গান চলো শোনা যাক, মানে এতটাই প্রেমে পড়ে গেছে bubly র।
হ্যাঁ হ্যাঁ, bubly র bubly র গান, কিন্তু গানটা মানে সিঙ্গার হচ্ছে Kona.
ক্রেডিটটা তো bubly, ক্রেডিটটা কিন্তু bubly, অভিনয় না করলে বলে কিন্তু লাভ, মানে মিউজিকের কোনো লাভই হবে না।
<laughs> অবশ্যই। আ একদমই নয়।
তো যেহেতু খুব সুন্দর লাগলো, আর মুভিটা হয়তো খুব ভাইরাল হতে পারে। মুভিটার নাম অবশ্যই কমেন্টে জানাও, ভুলে গেছে একবার, কতবার মনে থাকে নামটা কিন্তু ইউনিক, কিন্তু ভুলে যাচ্ছে, তো অবশ্যই কমেন্টে জানাও।
হুম। অবশ্যই কমেন্টে জানাও মুভিটা বেরিয়েছে কিনা, বেরোবে কবে, অবশ্যই আমরা রিয়াকশন নিয়ে চলে আসবো।
হ্যাঁ, আর চেষ্টা করছি কন্টিনিউ মানে মিউজিক, এতটা মিউজিক আনবো গাইস তোমরা পাগল হয়ে যাবে, এত এত সুন্দর সুন্দর।
হ্যাঁ, মিউজিক লাভার কে কে আছে অবশ্যই কমেন্টে জানাও।
একদম। তো চলো গাইস নতুন একটা ফ্রেশ ভিডিওতে দেখা হবে, সাবস্ক্রাইব করে দিও, এরকম ভালোবাসা দিতে থাকো।
একদমই।
Bye bye, take care.
tata.